আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আর আমি আজকে শেয়ার করব সালোয়ারের রাবার লাগানো। তো আমি সালোয়ারের কোমরটার সাথে মাপ দিয়ে রাবারটা কেটে নিচ্ছি। কোমরটা দুই ভাঁজ করা আছে। তো রাবারটা আমি এখন টাক দিয়ে নিব সুন্দর করে, ভালো করে যেন খুলে না যায়। টাক দিয়ে নিয়েছি। এখন আমি রাবারটাতে মার্ক করে নিব চক দিয়ে। চক দিয়ে মার্ক করে চারটা ভাগ করব। আর সালোয়ারের কোমরটাতেও এভাবে চারটা ভাগ আছে, দুই সাইডে দুইটা সেলাই আর দুই সাইডে দুইটা চক দিয়ে মার্ক করে নিয়েছি। এই যে সেলাইয়ের সাথে আর রাবারের মার্কের সাথে আমি টাক দিয়ে নিচ্ছি। এভাবে টাক দিয়ে রাবারটা নিলে তাহলে সালোয়ারের ভিতরে রাবারটা কখনোই বোটে গোল হয়ে যায় না। অনেক সময় সালোয়ারটা কিছুদিন পুরনো হয়ে গেলে ইউজ করতে করতে রাবারটা গোল হয়ে যায়, তখন অনেক সমস্যা হয়। তো এভাবে টাক দিয়ে নিলে সালোয়ারের রাবারটা কখনোই গোল হয়ে যায় না। আর আমার কাছে এইভাবেই খুব সহজ মনে হয় জয়েন করতেও। তো এই যে আমি এখন টাক দেওয়া শেষ, এখন সামনে একটা হাত দিয়ে টান দিয়ে রাখবো, আর পিছনেও মানে দুই দিক থেকে দুইটা হাত দিয়ে আমি দুই দিকে টেনে টেনে রাবারটা সুন্দর লাগিয়ে নিব। তো এভাবে আমি কাউকে দেখি না লাগাইতে, তো আমি আর এভাবে লাগাইতেই ভালো লাগে আমার। তো আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন। আর যারা ইউটিউব থেকে দেখবেন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখবেন তারা আমার পেজটা ফলো করে দিবেন। আর এই যে আমার সেলাই হয়ে গেছে, আমি মাঝখানে এখন একটা সেলাই দিয়ে নিব। আপনারা চাইলে দুইটা সেলাইও দিতে পারেন, তো আমি দুইটা দিব না, একটা দিব। একটা দিলেই চলবে। তো হয়ে গেছে আমার রাবারটা জয়েন করা। তো কেমন হলো কমেন্টে জানাবেন। যারা নতুন রাবার লাগাইতে জানেন না তারা এই যে দেখে নিন, এভাবেও লাগাতে পারেন। যদি আপনার কাছে এভাবে ভালো লাগে তাহলে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।